এখানে এই রয়েছে, মানে রাস্তা আছে, এখানে লাইট দিয়ে যেতে পারে। বাঁশবেড়িয়া যাবেন তো? এখান থেকে এবার টোটো ধরা যাবে। আর ওদিক থেকেও, এদিক থেকে আসুন, এদিক দিয়ে যেতে সুবিধা হবে, অন্ধকার না, এখানে লাইট রয়েছে এদিক দিয়ে। রাস্তায় পরিষ্কার রাস্তায় আসুন, লাইন দিয়ে হাঁটতে কষ্ট হবে। আসুন এদিক দিয়ে, আবার নেমে আসুন, এদিক দিয়ে রাস্তা রয়েছে, এদিক দিয়ে রাস্তা রয়েছে। দেখুন, এদিক দিয়ে সমস্যায় পড়বেন, এদিক দিয়ে যান, রাস্তা আছে। এখান দিয়ে বাঁশবেড়িয়া যদি টোটোতে আছে, দরকার টোটো যেতে পারবেন। সব আস্তে আস্তে আস্তে।
তাড়াতাড়ি বললে হবে, মেয়ে ছেলে।
হ্যাঁ, আস্তে আস্তে, দেখুন, চোট লেগে গেলে। এটা ব্যান্ডেল কাটা এসে হাওড়া কাটা হয়েছিল, তাই তো? দেখুন বন্ধুরা, আজকে হঠাৎ করে যে মানুষের চলার পথে কিভাবে কি দুর্ঘটনা ঘটতে পারে। দেখো, এইখানে স্ট্যান্ডটা, এই যে বাঁশবেড়িয়া ঢোকার আগে যে স্ট্যান্ডটা ডানলপের মধ্যে এখানে এসে ভেঙে যায়, তবু গাড়ি হালকা ছুটে আসে, দিক দিক করে চলে আসে। ড্রাইভার খুব বুদ্ধিমান ছিল, তার জন্যে এটা দুর্ঘটনার কবলে পড়েনি। কিভাবে হঠাৎ করে ট্রেনটা কীভাবে অন্ধকারে দাঁড়িয়েছিল, ওই ভিতর থেকে অনেকটা দূরেই আজকে মানুষের কিছু কীভাবে সমস্যা।
जय हिंद, जय हिंद भाई, टूट गया यार, अभी ठीक नहीं हुआ है, ठीक है।
রেলের অফিসাররা এখানে যাচ্ছে, অল্পর জন্যে দুর্ঘটনা কবল থেকে বেঁচে গেছেন ট্রেনটা। ট্রেনটা থেকে প্রথম দিকে এই স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার পরে আগুন পড়ছিল। ড্রাইভার খুব বুদ্ধিমান বলেই ট্রেনটা থেকে কোনো দুর্ঘটনা ঘটেনি। আর প্রথম দিকে মানুষ খুব ছোটাছুটি করছিল, কিন্তু এখন।